আসসালামু আলাইকুম, আমি Ayon চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওর মতোই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে আমি সিলেক্ট করেছি। সেটা হচ্ছে যে আমাদের বাসার বিড়ালগুলো কেন হুটহাট করে ঘরের বাইরে চলে যায়। যখন ওরা ঘরের বাইরে চলে যায় তখন খুবই টেনশন হয় এবং দেখা যায় অনেক ক্ষেত্রে বিড়াল বাসায় ফিরে আসে না, বা ফিরে আসলেও সেটা অনেক দিন সময় লাগছে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় একদিন দুই দিন বা প্রতিদিন হারিয়ে যাচ্ছে সেদিনই বাসায় ফিরে আসে। তো এই জিনিসগুলো কেন হয় সেটার কিছু পয়েন্ট আমি আজকে আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করছি। প্রথমেই যেটা বলবো, বিড়াল যখন হিটে আসে, সিজনাল হিট যেটা, তখন সাধারণত ওরা ওদের পার্টনার খোঁজার জন্য ঘরের বাইরে যেতে পারে। এটা খুবই সাধারণ একটা ব্যাপার অ্যাকচুয়ালি। এরপরে হচ্ছে যে ছেলে বিড়ালের ক্ষেত্রে দেখা যায় ওরা টেরিটরিটা ডিভাইড করতে চায়, তখন পিএস স্প্রে করতে দেখা যায় যে ওরা ঘরের বাইরে সুযোগ পেলেই চলে যায়। এরপর হচ্ছে বিড়াল যেহেতু শিকারী প্রাণী, দেখা যায় যে ঘর থেকে যখন বাইরে ওরা কোনো শিকার দেখতে পায় তখন সে কিউরিসিটি থেকে ওরা ঘর থেকে বাইরে চলে যাওয়ার চেষ্টা করে। এরপরে হচ্ছে যে আপনার আশেপাশে কোনো প্রতিবেশী যদি স্ট্রিট ক্যাটদেরকে খাবার দিয়ে থাকে বা এই জাতীয় কোনো পরিবেশ যদি আপনার বিড়াল ঘর থেকে দেখে বা স্মেল পায়, তখন দেখা যায় সেই প্লেসটাতে ভিজিট করার জন্য বিড়াল কিন্তু বাসা থেকে বের হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে যে আপনার বাসায় যদি নতুন কোনো বিড়াল বা অন্য কোনো প্রাণী আপনি নিয়ে আসেন, তার সাথে যদি আপনার বিড়ালের বন্ডিং ভালো না হয়, দেখা যায় সেক্ষেত্রে কিন্তু বিড়াল বাসায় থাকতে পছন্দ করে না। সুযোগ পেলে দেখা যাবে বিড়াল কিন্তু ঘর থেকে বাইরে চলে যেতে পারে। এছাড়াও আপনার অ্যাক্টিভিটি বিড়ালের সাথে যদি ভালো না হয়ে থাকে, I mean আপনার বিহেভিয়ার যদি ভালো না হয়, বিড়ালকে বকাঝকা করা, মার দেওয়া বা এই জাতীয় কোনো পরিবেশ যদি ঘরের মধ্যে থাকে, তাহলে দেখা যায় বিড়াল অনেক ক্ষেত্রে বাসা থেকে পালিয়ে চলে যেতে চেষ্টা করে। এছাড়াও হচ্ছে আপনার বাসায় যদি প্রপার টেক কেয়ারটা বিড়াল না পায়, যদি ওর বোর লাগে, যেটা কিনা খারাপ লাগে বা একঘেয়েমি লাগে, তখন কিন্তু দেখা যায় বিড়াল বাসা থেকে বাইরে চলে যায়। তো আরও নানান অনেক কারণ থাকতে পারে বাইরে চলে যাওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে যে বিড়াল বাইরে চলে গেলে অবশ্যই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বিড়াল বাসায় ফিরে আসে যদি কোনো অসুবিধা না হয় বা অন্য কোনো বাসায় যদি নিজের মন স্থির করে না ফেলে, সেক্ষেত্রে কিন্তু বিড়াল আজ হোক কাল হোক এক মাস পর বা এক বছর পর ফিরে আসবেই। শুধুমাত্র হারিয়ে গেলে অবশ্যই আশেপাশে খুব ভালো করে আপনার বিড়ালকে আপনি খুঁজবেন। পাড়া প্রতিবেশীর বাসায় একবার দুইবার তিনবার করে হলেও যেতে হবে। একদিন দুই দিন তিন দিন করে গেলেও হচ্ছে গিয়ে ওকে খুঁজতে হবে। এছাড়াও আপনার আশেপাশে কোন জায়গায় বিড়ালরা গ্যাদারিং করে সেই জায়গাগুলোতেও আপনার বিড়ালকে খুঁজতে যেতে হবে। এবং হচ্ছে আপনি চেষ্টা করবেন আপনার বাসাটাকে ক্যাট প্রুফ করে ফেলার জন্য, এবং যদি বিড়ালকে সময় মতো যখন বয়স হবে তখন যদি নিউটার বা স্প্রে করে দেন তাহলেও কিন্তু বিড়ালের বাইরে যাওয়ার টেন্ডেন্সিটা কমে আসে। ক্যাট প্রুফ যদি করে ফেলেন পুরো বাসা, তাহলে কিন্তু বিড়াল কখনোই আর বাইরে যেতে পারবে না, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে যে বিড়ালকে অবশ্যই চার দেয়ালের মধ্যে বন্দি না করে মাঝে মাঝে একটু বাসার বাইরে বেড়াতে নিয়ে যাবেন, তাহলে বাসার বাইরে সম্পর্কে ওদের যে আগ্রহটা থাকে সেটা একটু হলেও কমে যাবে। আপনারা হারনেস ব্যবহার করতে পারেন বা অন্যান্য যে ঝুড়িগুলো থাকে সেই ঝুড়িতে করেও কিন্তু বিড়ালকে বাইরে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় ওদের বাইরের পরিবেশে ঘোরাঘুরি করলে খারাপ কম লাগে এবং ওদের ভালো লাগে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।